আচ্ছা বনু, সময় দিলে এক দুই মিনিট বেশি দেবে, তাহলে তোমার ওয়াচ টাইম ঠিক পাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে এক ঘন্টা হলে এক ঘন্টা থেকে এক দু মিনিট বেশি দেবো, তাই তো? এখন আসি, আবার আসবো কাল। আচ্ছা ঠিক আছে দিদিভাই, অনেক ধন্যবাদ। ঠিক আছে, তুমি ভালো থেকো, সুস্থ থেকো কামনা করি। টাটা বাই। হ্যাঁ হ্যাঁ দিদিভাই, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, তোমার পরিবারের সবাই খুব ভালো থাক। Good night, sweet dreams, tata, take care. হ্যাঁ, কালকে আসবো তোমার লাইভে। আমি কাটায় কাটায় বের হই না, আমার একটু এক দুই মিনিট বেশি হয়ে যায় আমি কমেন্ট করতে করতে, বুঝলে দিদিভাই? তুমি বলে দিলে তার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে দিদিভাই, tata tata, bye bye.
হ্যাঁ, রাগ করো না কথাটা বলেছি বলে। না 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 না, একদম না, ভালো বলেছো। যেটা জানি না সেটা বলছো, এটা তো ভালো কথা। কেন রাগের কথা তো বলো নাই গো দিদিভাই। ঠিক আছে, টাটা টাটা। ভালো করেছো, যেটা জানি না ওটা বলে দেবে তুমি, সবাইকে বলবে, সবাইকে বলতেও হয়, জানা জানা জানে না তাদের তো জানতে হবে না। অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা দিদিভাই। কাল সকালে আসছি তোমার লাইভে, দেখা হচ্ছে। টাটা টাটা, ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে, আমি এখন ঘুমিয়ে পড়বো। বাপরে, পায়ের মধ্যে এত ব্যথা হয়ে গেলো কি করে, হাঁটতেই তো পারতেছি না।